খেলা আছে আবার।
আমরা বুঝলাম না।
ওই টিকিটে 5টা টিকিট কাটবো, ওটা খেলা আছে, প্রাইজ পেলে।
আমি যাবো না, আমি যাবো না।
তাহলে 20 পয়সা দাও। যাবা তো? চলো চলো। পয়সা দিতে।
ওই পয়সা দিয়েছিল।
সেখানে 10 টাকার কুপনের মাধ্যমে আপনারা প্রবেশ করুন।
মাননীয় বিধায়ক সাহেব আমাদের পুজো উদ্বোধন করবেন। আমরা প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি।
তোর কাকিরা এখানে আসবে?
কাকিমা মনে হয় না এখানে আসতে পারবে, এখানে আসলে ব্লক করে দেবে। আসতে পারবে, ওরা তো হেঁটে হেঁটে আসবে। হ্যাঁ, এখানে আসবে।
নিয়ে
এই সাদা লাইটের, হ্যাঁ, ওখানে দিয়ে মুখের মধ্যে ঝুলবে।
এই কাপড়টা হ্যাঁ, বন্ধ করি ক্যামেরা।
মুখে রুমাল। হ্যাঁ, এখানে ধর ধর।
এই বলছি।
ভয়েস ওভারটা সকালবেলা করছি। এটা হলো আমাদের পাড়ার ঠাকুর, এটা মানে আমাদের সরকারি ঘরের ঠাকুর। আমার তো খুব মানে ঠাকুর খুব কম দেখতে যাওয়া হয়, আর ছাড়াও হয় না তুলে। ফাল্গুন বাবা যদি একটু তুলে এনে দেয় তবে ছাড়া হয়। তো এবার টোটোয় করে গিয়েছিলাম। আর এটা হলো আমাদের মুক্তকেশী ঠাকুর।
এই দেখো আমার পুরো লোক আয়নায়।
দেখে নাও।
ঠিক আছে, ভালো না আমার লিপস্টিকটা।
এগুলো সব সারবো একদম মাথা থেকে পা দিয়ে দেখতেই দেবে। শাড়িটা সাজি না তো কোনো সময়, একটু ভিডিও করে থাকুক যে না কাকি পুজোর সময় যে সেজেছে।
জেঠিকে কিন্তু হেভি লাগে কি অবস্থা করে একটু ফোনটা ভিজে নিন।
বাপ রে বাপ, টোটোতে করে গিয়েছি, তাও একটু এক জায়গায় নেমে একটু যেতে হয়েছে, একবারে
ব্যাগটা কোথায় গো? ব্যাগটা কোথায়? ওই ব্যাগটা, ব্যাগটা কোথায়?
সাইড আমার
আমার পরিশ্রম হয়ে গেছে।
ও মাসি, ও মাসি, ব্যাগটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কোন ব্যাগটা?
লাইট ছিল।
লাইট দ্বারা দিচ্ছি, তোর মায়ের ডাই আছে।
ও মা, ব্যাগটা দাও তো।
তো এখন কাপড় টাপড় ছেড়ে নিয়ে চলো।
আবার হবে তুলবো যদি পুরোপুরি না উঠে।
কি
আমি চুল খুলবো, আমার চুলটা ধজা লাগছে, আমার মুখটা ধজা লাগছে।
এই আবার আর কালকে গেলে হবে না তোদের?
না।
আমি আর বোন যাইনি, ফাল্গুনি আবার এসে মেলায় গেছিলো। তো একটা মোগলাই এনেছে আর দুটো এগ রোল এনেছে। এখন একটু সেগুলো খাওয়া দাওয়া হবে।
এখন মুখেই করি পয়সা দিতে গিয়ে তখন আর ভিডিওটা রেডি করা হয় না, সামনাসামনি বলে দিই আর তাড়াতাড়ি তাহলে এডিট করে দেওয়া হয়ে যায়। লুচি হবে সকালবেলা, এখন মাখা হয়ে গেছে ময়দা টয়দাগুলো, আর ঘুগনি হবে, ঘুগনিটা সিটি দেবো।
একটা এই ওষুধ খেয়ে নিয়েছি।
হ্যাঁ, এগুলোই জ্বরের টরের, এগুলো জ্বরেরই।
হ্যাঁ চুপেছে বড় গা
ও বাথরুমে চলে যাও, ও বাথরুমে চলে যাও,
কি হবে মেয়েটা? হ্যাঁ,
ও বাথরুমে চলে যাও, বাথরুমে।
বলছি বাথরুমে যা, দাঁড়া, আবার দিয়ে আসতে হবে কোলে করে।
ও দেখো এটা বাথরুম, যাও চলে যাও।
বাবা।
তো এখন মাংসটা কষানো হচ্ছে, মেজো বোন রান্না করবে। খাসির মাংস রান্না হবে। ও তেলটা হয়ে গেছে, এখনই ছাঁকা খেতাম। খাসির মাংস রান্না হবে, আর 1 কেজি পোলট্রি, 1.5 কেজি খাসি। এইদিকে কড়াইটায় পটল বেগুন এসব ভাজবো বলে।
আর লুচি ঘুগনি সব হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এখানে কটা আছে এখনো লুচি সব।